আসসালামু আলাইকুম, Bangladesh Agro থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সেচ পাম্পের একটি ভিডিও। এই পাম্পগুলো হুন্ডা কোম্পানির, আর এটি 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি হয়ে থাকে। তো আমাদের কাছে যে ভিডিওটি দেখতে পারতেছেন এটি হলো 2 ইঞ্চি এবং আরেকটা 3 ইঞ্চি। 2 ইঞ্চি যে পাম্প সেটা হলো 5.5 হর্স পাওয়ার বা 5.5 ঘোড়া, আর 3 ইঞ্চিটা হলো 6.5 হর্স পাওয়ার বা 6.5 ঘোড়া। এই পাম্পগুলো অত্যন্ত হেভি একটি পাম্প। এর যে ইঞ্জিন অংশ এবং পাম্পের অংশ দুটাই চমৎকার কাজ করে। ইঞ্জিনের যে অংশ সেটা মোবিল এবং তেল আলাদা আলাদা দিতে হয়। আপনারা তেলের জায়গায় পেট্রোল ইউজ করবেন এবং অকটেন ইউজ করবেন, আর মোবিল ট্যাঙ্কে মোবিল ইউজ করতে হবে। এটার সাথে টুলস বক্স থাকবে এবং খুচরা যে যন্ত্রাংশগুলো লাগে সবগুলোই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হুস পাইপ লাগানোর জন্য, ডেলিভারি হুস পাইপ লাগানোর জন্য সামনে আলাদা একটি অংশ দেওয়া আছে। আর সাকশনেও এরকম একটি অংশ দেওয়া আছে যাতে সাকশন লাগাতে পারেন। 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সব ক্ষেত্রে একই রকম। 2 ইঞ্চিটাতেও ডেলিভারি এবং সাকশনে এই অংশটা দেয়া আছে। তো এই মেশিনগুলো আমাদের অফিসে এসে সংগ্রহ করতে পারবেন অথবা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। আমাদের দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের দেওয়া ঠিকানায় এসে। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো জুরাইন রেলগেট, বিক্রমপুর প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে যাত্রাবাড়ি থেকে 1.5 কিলো রাস্তা জুরাইন, রিক্সা অথবা লেগুনা অথবা বাসে করে আসতে পারবেন। গুলিস্তান থেকেও জুরাইনের ডাইরেক্ট বাস আছে, সেটা দিয়েও আসতে পারবেন। আমরা এই মেশিনটি এই দেখতে পারতেছেন অন অফের ইলেকট্রিক অন অফ, অর্থাৎ এটিতে যেহেতু প্লাগ আছে সেহেতু ইলেকট্রিক অন অফ সিস্টেম আছে। এটাতেই আপনাদেরকে স্টার্টার প্লাগটা আমরা দেখাচ্ছি। স্টার্টার প্লাগ এটাই, যেটার মাধ্যমে স্টার্ট হয়। তারপর আপনাদেরকে স্টার্টিং অপশনটা দেখাচ্ছি, যেটা দিয়ে টান দিয়ে স্টার্ট করতে হয়। অন্যান্য ডিজেল ইঞ্জিনের যে মেশিনগুলো আছে সেগুলো সাধারণত হ্যান্ডেল দিয়ে স্টার্ট করতে হয়, এটি টান দিলেই স্টার্ট হয়। তেল ভরে টান দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এটি স্টার্ট হয়ে যাচ্ছে। এটিতে একটি এয়ার সিলিন্ডার থাকে এবং ধোঁয়া বের হওয়ার জন্য আরেকটা সিলিন্ডার থাকে। এটি আপনি টানা 2-4 ঘন্টা চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি ওজন কম, তাই যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন। এটা হলো পানির যে দেওয়ার যে লাইন সেটা, আর এটা হলো সাইলেন্সার।
আর এটা হলো এয়ার গ্যালন বা এয়ার ফিল্টার। এই মেশিনগুলো দেখতে অত্যন্ত চমৎকার। চায়না যে ডংফিং চাংসাই যে ইঞ্জিনগুলো আছে সেগুলোর চেয়ে দেখতেও অনেক চমৎকার এবং কার্যকারিতাও অনেক ভালো। আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন। অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এর উপরে আরও বিস্তারিত ভিডিও থাকবে নেক্সট।